Warfana Laka Zikrak, Warfana Laka Zikrak, Warfana Laka Zikrak, Warfana Laka Zikrak। Allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। নবীর জীবন বিধান তার মুখেরই জবান, সে তো খোদারি কালাম, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। সকল নবীর ইমাম তুমি, তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার কালাম নামটি তোমার আহম্মদ। সকল নবীর ইমাম তুমি, তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার কালাম নামটি তোমার আহম্মদ। সারা দুনিয়া তামাম করছে তোমার গুণগান, আল কোরআন আল কোরআন। সারা দুনিয়া তামাম করছে তোমার গুণগান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। কাল হাসরে তোমার আসন হবে মাকামে মাহমুদ, সৃষ্টির সেরা মানব তুমি নাই যে তোমার কোনো খুঁত। কাল হাসরে তোমার আসন হবে মাকামে মাহমুদ, সৃষ্টির সেরা মানব তুমি নাই যে তোমার কোনো খুঁত। সাক্ষী জমিন ও আসমান বলছি প্রভু রহমান, আল কোরআন আল কোরআন। সাক্ষী জমিন ও আসমান বলছি প্রভু রহমান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। সর্বপ্রথম নবী তুমি করলে খোদার প্রশংসা, ছিলে তুমি শূন্যের মাঝে উজ্জ্বল এক তারকা। সর্বপ্রথম নবী তুমি করলে খোদার প্রশংসা, ছিলে তুমি শূন্যের মাঝে উজ্জ্বল এক তারকা।
বাদশা নবী দোজাহান মোদের করে গুণগান, আল কোরআন আল কোরআন। বাদশা নবী দোজাহান মোদের করে গুণগান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। নবীর জীবন বিধান তার মুখেরই জবান, সে তো খোদারি কালাম, আল কোরআন আল কোরআন। নবীর জীবন বিধান তার মুখেরই জবান, সে তো খোদারি কালাম, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন। allah allah কি কসম মোর নবী দোজাহান, আল কোরআন আল কোরআন।